গুরু দ্রোণাচার্য একদিন রাজকুমারদের নিশানা পরীক্ষা করার জন্য একটি কৃত্রিম পাখি গাছের ডালে বেঁধে রাখলেন। শিক্ষার্থীদের একে একে ডেকে তিনি জিজ্ঞেস করতে লাগলেন তারা কি দেখছে। যুধিষ্ঠির, ভীম প্রভৃতি ভাইয়েরা প্রত্যেকে বলল তারা পাখি, গাছের ডাল, এমনকি গুরু দ্রোণকেও দেখতে পাচ্ছে। গুরু দ্রোণ তৎক্ষণাৎ তাদেরকে সরিয়ে পরের জনকে ডাকলেন। কেউই পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছিলেন না। শেষে এলো অর্জুনের পালা। গুরু দ্রোণাচার্য জিজ্ঞেস করলেন, তুমি কি দেখছো অর্জুন? পাখি দেখছো, গাছ, না আমাকে দেখতে পাচ্ছ? অর্জুন বিনম্র কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিল, গুরুদেব, আমি কেবলমাত্র পাখির চোখটাই দেখছি, আর কিছু না। এই উত্তরে দ্রোণাচার্য অত্যন্ত প্রসন্ন হলেন এবং অর্জুনকে লক্ষ্যভেদের নির্দেশ দিলেন। অর্জুন মুহূর্ত মাত্র দেরি না করে তীর ছোড়ার সঙ্গে সঙ্গে পাখির চোখে নিখুঁতভাবে আঘাত করে লক্ষ্যভেদ সম্পন্ন করলেন। লক্ষ্য অর্জনের জন্য একাগ্রতা ও পূর্ণ মনোযোগ অত্যন্ত জরুরি। যিনি একমাত্র লক্ষ্যবস্তুকেই মন দিয়ে দেখেন এবং অন্যান্য আকর্ষণ থেকে নিজেকে বিরত রাখেন, সাফল্য তার হাতেই নিশ্চিত হয়। রাধে রাধে।